নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমি এই যে চিনে বাদাম নিয়ে চলে এসেছি। চিনে বাদাম আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকে পয়লা বৈশাখের জন্য খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অল্প খরচে এই মিষ্টির রেসিপিটা আশা করি ভালো লাগবে। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে বাদামগুলো প্রথমে ভেজে নেব। আজকে আমি আড়াইশো পরিমাণ বাদাম নিয়ে এখানে করছি। আর হালকা আছে বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদামগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাদামগুলোকে আমি নামিয়ে নেব। বাদামগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি খুব সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার বাদামগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। বাদামটা এখানে আমার ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর যে এক প্যাকেট দুধ নিয়েছিলাম সেটা আবার বাদামের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে বানালে কিন্তু খুব টেস্টি হয় এই মিষ্টিটা। এবার আমি বাদামের গুঁড়োর সঙ্গে ভালো করে দুধটাকে মিশিয়ে রাখছি আগে থেকে। এত কম খরচে যে বাড়িতে এতটা টেস্টি মিষ্টি করা যায় বা আপনারা না বানালে ভাবতেই পারবেন না। আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। এখানে এক কাপ চিনি আছে আমার। চিনিটাকে এইভাবেই রেখে দেবো একটু ক্যারামেল হওয়ার জন্য হালকা, তাতে মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। চিনিটা আমার ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে, তার জন্য আমি নাড়া শুরু করে দিলাম। দেখুন চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো জল। এখানে চিনির মধ্যে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। হালকা একটু আমার চিনি কম হয়েছিল, তাই ক্যারামেলের জলটা দেওয়ার পর আমি চিনিটা অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের দানা। মিষ্টির রসটা হয়েছে কিনা হাতে একটু এরকম নিয়ে দেখবেন চ্যাট চ্যাট করছে, অনেকটাই প্রায় চ্যাট চ্যাট করবে, কিন্তু কোনো তারের সৃষ্টি হবে না। ঠিক এই সেই অবস্থাতেই কিন্তু আমি বাদাম গুঁড়োটাকে অল্প অল্প করে মেশাবো আর নাড়তে থাকবো। ক্যারামেলটা করে নেওয়ার জন্য কালারটা দেখুন কতটা সুন্দর আসছে।
আর দুধটা দেওয়ার জন্য কিন্তু এই মিষ্টির টেস্টটা দারুণ আসবে। সমস্ত বাদামের গুঁড়োটা আমার অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এই পাকের মধ্যে হাফ চামচ পরিমাণে ঘি। ছানা দিয়ে যেমন আমরা পোড়া সন্দেশ বানিয়ে খাওয়া হয়, দেখুন কালারটা কিন্তু তেমনই হয়েছে। কাউকে যদি পয়লা বৈশাখে বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা চিনে বাদাম দিয়ে খুব অল্প পয়সাতেই ঘরে করা হয়েছে। দেখুন বাদামের পাকটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কড়াইয়ের গা ছেড়ে উঠে চলে আসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আগে থাকতে এই থালাটাতে আমার ঘি মাখানো আছে, এবার এই থালাটাতে আমি সেট করে নেব। একটা প্লেটের পেছন দিয়ে আমি ভালো করে চেপে এটাকে সেট করে দিলাম, কারণ বাদামের তাপটা অনেকক্ষণ ধরে রেখে দেয় আর খুব গরম লাগছিল তার জন্য। আর সমানও হয়ে গেছে দেখুন, ঠিক এরকম পুরো করে এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। সমস্ত পিসগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এরকম চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর এই বাদামের মিষ্টিটা কিন্তু দারুণ সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এই পয়লা বৈশাখে আমাদের বাড়িতে তো নানান রকমের মিষ্টি প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর হয়। এবার আমি একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি উপরে। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তাছাড়াও কিন্তু খুব সুন্দর হয়। যে প্রসেসে আমি করেছি আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।